শহরের দাপিয়ে চলছে নেশার কারবার। চেন মার্কেটিং এর মতোই নেশা কারবারিরা রাজধানীতে ছেয়ে গেছে। বৃহস্পতিবার রাজধানীর লক্ষ্মীনারায়ণ বাড়ি রোড এবং মহারাজগঞ্জ বাজার এলাকায় অভিযান চালিয়ে চার নেশা কারবারিকে গ্রেফতার করেছে পূর্ব থানার পুলিশ। ধৃতদের মধ্যে একজন মহিলা নেশা কারবারিও রয়েছে। ধৃত নেশা কারবারিরা হল দীপিকা দেবনাথ, ঝুলন মিয়া, প্রীতম দাস এবং আকাশ দেববর্মা। পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি এই সংবাদ জানান। তিনি জানান, পূর্ব থানার এসআই সমরেশ চাকমা এবং মহিলা এসআই কমলা রানী মুরা সিং এর নেতৃত্বে অভিযান চালিয়ে পুলিশ এই নেশা কারবারিদের গ্রেফতার করে। তাদের সাথে আরও দু তিনজন ছিল, তারা পালিয়ে যেতে সক্ষম হয়েছে বলে জানান পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি।
চারজন ব্রাউন সুগার বা যাকে লোকালি হিরোইন বলে, এই এগুলি বিক্রি করছিল তারা এলেনবাড়ি এরিয়া এবং এমজি বাজার এরিয়াতে। তখন আমাদের কাছে খবর আসায় আমরা আমাদের ওমেন সাব ইন্সপেক্টর কমলা মুরাসি এবং সাব ইন্সপেক্টর সমরেশ চাকমার নেতৃত্বে একটা টিম গঠন করে একটি অভিযান চালানো হয়। অভিযানে এই চারজনকে আমরা গ্রেপ্তার করি। তাদের কাছ থেকে অনেকগুলো ভায়াল, হিরোইন ভায়াল প্লাস আনুমানিক সিক্স গ্রামের মতন হিরোইন আমরা ওদের কাছ থেকে সিজ করি। ওগুলি বিক্রি করছিল ওরা, তাদেরকে আমরা গ্রেপ্তার করি। এর মধ্যে একজন মহিলাও আছে, ওর নাম হচ্ছে দীপিকা দেবনাথ এলিয়াস মণি। সে এগুলি ভায়ালের ভায়াল ছোট ছোট ভায়ালের মাধ্যমে এগুলি বিক্রি করছিল। তো তাদেরকে আমরা এনডিপিএস কেস নিয়ে আমরা আজকে ফরওয়ার্ড করছি এবং ইনভেস্টিগেশনে আরও অনেক কিছু আরও কিছু মানুষের নামও বেরিয়ে এসেছে।
সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা শান্তির বাজার super market near S B I bank. আমাদের দূরাভাষ নম্বর eight seven three zero eight double seven eight nine five. Bharat Nirman infrastructure এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।